আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি ইসলাম স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মাহবুব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কালেকশন মনে হয় অনেক।
অনেক ভাই, গত ভিডিও থেকে ইনশাআল্লাহ এবার দুই তিনটা আইটেম বাড়ছে, নতুন কোম্পানি আসছে ভার্সি এবং ইয়ং প্লাস কিছু র্যাকেট আসছে আমাদের কাছে নতুন কালেকশন।
ওকে, আচ্ছা, কম বাজেট বা বাজেট সবকিছু থাকবে আজকে।
হ্যাঁ, সবকিছু থাকবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা ভিডিও দেখাবো আপনার হাই রেঞ্জের থেকে লো রেঞ্জে যাবো।
ঠিক আছে, শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের শপের লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তান, 2 নম্বর গেটের পাশে 23 নম্বর দোকান, ইসলাম এন্টারপ্রাইজ অ্যান্ড স্পোর্টস। সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের প্রথম গেট দিয়ে ঢুকলে, 1 নম্বর গেট দিয়ে ঢুকলে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুনে গুনে 23 নম্বর দোকানে চলে আসবেন ইসলাম এন্টারপ্রাইজ অ্যান্ড স্পোর্টসে।
ঠিক আছে, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্টে আমরা দেখাবো আপনার ভার্সি মডেল। আমাদের কাছে কিছু র্যাকেট চলে আসছে।
হুম,
এই যে ভার্সি, এটা হলো আপনার লং টাইম যারা ইউজ করতে চান, লং লাস্টিং এর। এটা আপনার টেনশন ক্যাপাসিটি অনেক ভালো। কালারগুলো দেখেন, এখানে আপনার পাওয়ার কন্ট্রোল এবং হাই ভোল্টেজের কিছু র্যাকেট থাকবে।
ঠিক আছে, এগুলো লেটেস্ট না?
এটা লেটেস্ট মডেল বা এগুলো ফ্রেম কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো করছে। এটা আপনার স্ম্যাশের জন্য খুবই হাই রেঞ্জের একটি র্যাকেট। এটার সাথে কিন্তু নতুন কোম্পানি একটা ব্যাগ সাপোর্ট করছে, যেটার মধ্যে আপনি 20টা ব্যাগ ক্যারি করতে পারবেন অনায়াসে।
ঠিক আছে, ওকে, সাথে ব্যাগও থাকবে।
হ্যাঁ, ব্যাগ অরিজিনাল ভার্সির ব্যাগ। তো এই ফ্রেমটা আমাদের কাছ থেকে দিবেন ফুল কম, মানে ব্যাগ সহ, ব্যাগ সহকারে যারা নেবেন অনলি ফ্রেম 2200 টাকা।
ঠিক আছে,
আর ব্যাগ ছাড়া নিলে আপনার 1800 টাকা শুধু ফ্রেম।
2200। ঠিক আছে, মানে এত এত সুন্দর একটা ব্যাগ দিয়ে 2200 টাকা।
তারপর ভার্সির আবার আমার কাছে, জি ভাই মাত্র 2200 টাকা। তো ভার্সির আমার কাছে আরো দুটা র্যাকেট আসছে, আপনার এটা মিজানো কোম্পানির র্যাকেট, মিজানোর হাই ভোল্টেজের মিজানো ভাই।
হুম, মিজানো।
এটা শুধু নামেই, শুধু নামে না, যদি এটা আপনার লিলিং বা বিএস নামে হতো এই র্যাকেটগুলো আপনার মার্কেটে 7 থেকে 8 হাজার টাকা সেল হতো। এটা খুবই হাই টেনশন একটি র্যাকেট এবং খুব পাওয়ারফুল।
ওকে,
এটা যদি আপনি স্ম্যাশ কোয়ালিটি চান খুবই হাই র্যাকেট।
ওকে,
তো এই র্যাকেটগুলো যারা নেবেন আমাদের কাছে অনলি ফ্রেম 2000 টাকা, মাত্র ফ্রেম 2000 টাকা।
2000।
তারপরে আমরা যাবো ইউনেক্সে। ইউনেক্সের আমার কাছে 4-5টা মডেল এভেলেবেল আছে। কালার কভারগুলো অনেক সুন্দর।
ওকে,
ন্যানোফ্লাওয়ার 100 ZZ, ন্যানোফ্লাওয়ার 7700 প্রো, 811 প্রো, এগুলো অনায়াসে আপনার টেনশন ক্যাপাসিটি 28 থেকে 32 দেওয়া যাবে। যারা লাইট ওয়েটেড এবং স্ম্যাশের জন্য ভালো পাওয়ার হিটিং র্যাকেট করতেন তাদের জন্য ইউনেক্স র্যাকেটগুলো আমি সাজেস্ট করি।
ওকে,
এগুলো কিন্তু অরিজিনাল না ভাই, এগুলো অরিজিনাল অনেকে বলে কিন্তু অরিজিনাল, এগুলো হলো আপনার master copy, Master copy মানে অরিজিনাল পলির যে ধাপটা সেটা আর কি।
master copy.
তো এই ফ্রেম মধ্যে যারা নেবেন তাদের জন্য রাখবো শুধু ফ্রেম 1800 টাকা।
ঠিক আছে, 1800।
4-5টা মডেল আছে, এগুলো অনেকে এক একটা মডেল এক এক দামে বিক্রি করে।
ওকে,
তারপরে দেখাবো ভার্সির মধ্যে মানে হাই রেঞ্জের যে র্যাকেটটা, যেটার ফ্রেম কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা,
এ দেখেন ভাই, ফ্রেম কোম্পানিগুলো অনেক ভালো এবং মোটা ফ্রেম। এটা কিন্তু আপনি স্পেসের জন্য খুবই পাওয়ার হিটিং র্যাকেট।
ঠিক আছে, মোটা ফ্রেম।
কালারগুলো খুব সুন্দর, লাইটিং খুব গর্জিয়াস কালার, নতুন আসছে এই বছরের নতুন মানে নিউ কালেকশন বলতে।
ওকে, লেটেস্ট। হ্যাঁ,
এটার সাথেও কিন্তু আপনার ব্যাগ আছে, ভার্সির অরিজিনাল ব্যাগ। তো এই ব্যাগ দিয়ে যারা এই ফ্রেমটি নিতে চাচ্ছেন তাদের জন্য রাখবো শুধু ফ্রেম 2800 টাকা, ব্যাগ দিয়ে 2800 টাকা।
ওকে, আচ্ছা,
আর ব্যাগ ছাড়া নিলে কিছু ডিসকাউন্ট আছে, ব্যাগের টাকাটা আপনার মাইনাস হবে। তারপরে যে র্যাকেটটা দেখাবো সেটা হচ্ছে আপনার মানে বিএস এর এই বছরের মধ্যে সবচেয়ে পাওয়ার হিটিং র্যাকেট হচ্ছে TMR 1000 100% authentic এবং অরিজিনালটা।
TMR 1000।
হ্যাঁ, 5টা কালার অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু অথেন্টিক বাই চেনার উপায় হচ্ছে কপিগুলো কিন্তু আপনার কোড নাম্বার খোদাই করা থাকে। তো অরিজিনাল চেনার উপায় হচ্ছে আপনি এখানে স্কেচ করে উইচারে কানেক্ট করতে হবে, এখানে ঘষলে আপনি উইচারে স্ক্যানারটা বের হয়ে যাবে, কানেক্ট করতে পারবেন আর অরিজিনালটা।
অরিজিনাল,
আর কপিটার মধ্যে আপনি স্ক্যানার থাকবে না। এটা কিন্তু আপনি 20 টন গাড়ি বাইরের উপর দিয়ে গেছে, কোনো সমস্যা নেই, ফ্লেক্সিবিলিটি খুবই ভালো। হ্যাঁ, আর এটা কিন্তু হাই টেনশনের, মানে বিএস এর মধ্যে এবছরের সবচেয়ে হাই টেনশন যে র্যাকেটটা 36 LBS claim করতে পারে।
অনেক ফ্লেক্সিবল।
আপনি দোকানে আসবেন, আপনার সামনে আপনার মেশিনে 36 LBS পর্যন্ত দেওয়া যাবে এই র্যাকেটটা। তো যারা এই র্যাকেটটা নেবেন শুধুমাত্র বিএস এর ব্যাগ দিয়ে, এটার সাথে ব্যাগ আসে, বিএস এর ব্যাগ দিয়ে অনলি ফ্রেম মাত্র 3000 টাকা ভাই, ডিসকাউন্ট অফারে 3000 টাকা, মাত্র ফ্রেম 3000 টাকা।
ঠিক আছে, 3000। ওকে, গত ভিডিওতে 3200 ছিল।
TMR 1000, TMR 1000।
হ্যাঁ।
জি ভাই। তারপরে যে র্যাকেটটা দেখাবো সেটা হচ্ছে বিএস এর স্টার উইশ, যেটা কিনা ভাই আমি বলছিলাম যেটা আমরা বক্স ছাড়া আনছি একমাত্র কাস্টমারদের সুবিধার্থে। পুরো সেম মানে বক্সের মানে অরিজিনাল গুলো, এগুলো কিন্তু আপনার কাছে কপিও আছে, যেখানে কপি গুলো আছে তো অরিজিনাল গুলো এগুলো আপনি স্কেচ করে উইচারে কানেক্ট করে 100% খোদাই করা লেখা আছে।
আচ্ছা।
এগুলো বক্স ছাড়ার উদ্দেশ্য হচ্ছে অনেক কাস্টমার ভাই একটা বক্সের জন্য কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে বাইরে থেকে আনার সময় 1500 থেকে 2000 টাকা বেশি পড়ে যায়। সেক্ষেত্রে আমরা এগুলো বক্স আনছি একমাত্র কাস্টমারদের সুবিধার্থে।
ওকে,
তো এই ফ্রেমগুলো যারা আমাদের কাছ থেকে অনলি ফ্রেম রাখতেছি মাত্র 2800 টাকা, শুধু ফ্রেম 2800 টাকা।
2800।
আর প্রত্যেকটা র্যাকেটের সাথে আমাদের একটি করে ব্যাগ থাকবে।
আচ্ছা, কাপড়ের।
তারপরে যে র্যাকেটটা দেখাবো সেটা হচ্ছে আপনার বিএস এর 11 ম্যাক্স ড্রাগন এডিশন এবং লিমিটেড এডিশনের যে র্যাকেটটা, দুটা কালার এভেলেবেল আছে।
ঠিক আছে, 11 ম্যাক্স। হ্যাঁ।
যারা যারা আপনার মিড রেঞ্জের মধ্যে খুবই হাই টেনশনে 35 LBS claim করতে পারে র্যাকেটটা ভাই দেখেন, আবার উপর থেকে ফালাইলেও কিন্তু এটা স্কেচ করবে না, এটা স্কেচ হবে না কোনোভাবেই।
ঠিক আছে, ফ্লেক্সিবল হবে অনেক।
ফ্লেক্সিবিলিটি অনেক ভালো। এটার মধ্যে কালার দুইটা হয়ে থাকবে। এটা আপনার 4U category racket, tension দেওয়া যাবে 30 থেকে 32 35 পর্যন্ত টেনশন দেওয়া যাবে। এই ফ্রেমগুলো যারা নেবেন তাদের জন্য রাখবো অনলি ফ্রেম রাখতে 2200 টাকা, শুধু ফ্রেম 2200 টাকা লিমিটেড এডিশনটা।
ওকে, 2200।
এটার মধ্যে আবার AC4 11 max এর মধ্যে আমাদের কাছে অফিসিয়াল এডিশন যেটা আপনার গতবার titan 7 এর বদলে মানে শেষ হওয়ার পরে আমরা যে র্যাকেটটা সেল করছি সেটা কিন্তু 100% উইচারে কানেক্ট করতে পারেন, বৈশাখ স্কেচ করে, এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনার অথেন্টিক বারকোড দেওয়া থাকবে।
ওকে, আচ্ছা।
তো এই ফ্রেমটা যারা আমাদের কাছ থেকে শুধু ফ্রেম রাখতেছি আমরা 1950 টাকা, 1950 টাকা শুধু ফ্রেম।
ওকে, 1950।
তারপরে যে র্যাকেটটা দেখাবো সেটা হচ্ছে আপনার মানে বিএস এর মধ্যে সবচেয়ে কালার গুড মাইন্ড যে র্যাকেটটা বলা হয় সেটা হচ্ছে আপনার মাউন্টেড সিবি। বিএস এর মাউন্টেড সিবি তিনটা কালার আপনার কাছে অ্যাভেলেবেল, 100% অথেন্টিক এবং বারকোড দেওয়া আছে অরিজিনালটা 100% অরিজিনালটা।
ঠিক আছে, ডিজাইনটাও সুন্দর করছে। হ্যাঁ,
ডিজাইনটা খুব সুন্দর ভাই, কালার গুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো করছে।
ওকে,
আর এগুলো আপনার, এগুলো কিন্তু চিকন ফ্রেম, এগুলো কিন্তু আপনার বাতাসগুলো ধরে রাখবেন, এগুলো কিন্তু ফুল চিকন ফ্রেম, ফ্লেক্সিবিলিটি অনেক ভালো হবে। এটা আপনার নিচে পাড়া দিয়ে দেখে নেবেন, ব্যান হবে খুবই ভালো।
আচ্ছা,
যারা থার্ড ফোর থেকে বেশি স্পেস খেলতে চান তাদের জন্য এই র্যাকেটটা। আর এই র্যাকেটটা যারা নেবেন তাদের জন্য আমরা অনলি ফ্রেম রাখতেছি 1700 টাকা শুধু ফ্রেম, 1700 টাকা শুধু ফ্রেম।
1700।
আর এটা টেনশন দেওয়া যাবে আপনার 28 থেকে 30 দেওয়া যাবে অনায়াসে প্রথম অবস্থায়। তারপর যে র্যাকেটটা দেখাবো সেটা হচ্ছে বিএস এর মধ্যে সবচেয়ে ভালো র্যাকেট, যেটাকে বলি আমরা টার্বো পাওয়ার 300, সবচেয়ে ভালোটা ভাই, মানে মিড রেঞ্জের মধ্যে বলা যায়, অরিজিনাল প্রোডাক্টের মধ্যে বলা যায় সবচেয়ে ভালো যে র্যাকেটটা।
ওকে, সবচেয়ে ভালোটা।
এটা আপনি যদি উপর থেকে ফালানো একটা স্কেচ পর্যন্ত পড়বে না, র্যাকেটটা এত ভালো করছে।
আর প্রত্যেক আপনি এটা কিন্তু 100% অথেন্টিক হবে, এখানে কোড নাম্বার খোদাই করে লেখা থাকবে, আর স্কেচ করে আপনি উইচ্যাটে কানেক্ট করতে পারবেন, প্রত্যেকটা ওয়েবসাইট আপনার কাজ করবে, বুঝতে পারছেন?
ঠিক আছে,
তো এই র্যাকেটটা আমাদের কাছ থেকে যারা নেবেন শুধু ফ্রেম র্যাকেট মাত্র 1700 টাকা, বিএসআর টার্বোবার 300 মাত্র 1700 টাকা অরিজিনালটা।
1700। ওকে
তারপরে যে র্যাকেটটা দেখাবো সেটা হচ্ছে আপনার গত বছর প্রচুর চাহিদা ছিল বিএসআর থান্ডার 100।
ওকে
এটা আপনার মানে কালারগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো করছে, এবং এটা কিন্তু আপনার অন্ধকারে গেলে ফুল ফ্রেমটা আপনার লাইটিং হয়, ফুল ফ্রেমটা লাইটিং হয়।
ওকে,
আপনার টেনশন দেওয়া যাবে অনায়াসে আপনার 30 টেনশন ক্লেম করতে পারেন প্রথম অবস্থায়। এটা 100% অরিজিনালটা হবে। এখানে আপনার বারকোড দেখা যাবে কিনা বলতে পারেন, খোদাই করে লেখা থাকবে এবং আপনি স্কেচ করে নিতে পারবেন এখানে উইচারে কানেক্ট করে।
ওকে,
তো এই ফ্রেমটা যারা আমাদের কাছে অনলি ফ্রেম রাখতেছি মাত্র আমরা 2000 টাকা, শুধু ফ্রেম, শুধু ফ্রেম 2000 টাকা।
2000।
তারপরে যে র্যাকেটটা সেই বছর নতুন বিএসএর U2 920 মডেলের যে র্যাকেটটা, U2 920 মডেল লেটেস্ট ভাই, কালারগুলো সুন্দর করছে, গ্লেসি, নন গ্লেসি এবং মেট কালারের ভিতরে করছে।
ওকে, একদম latest না? ওকে,
এখানে আপনার এটা আপনার টেনশন ক্যাপাবিলিটি অনেক ভালো এবং ফ্রেমগুলো কিন্তু অনেক হাই রেঞ্জের এবং মোটা কোয়ালিটি করছে। এই দেখেন ভাই, ফ্রেম কিন্তু অনেক মোটা করছে, আগে থেকে অনেক মোটা।
অনেক মোটা।
তো এই ফ্রেমগুলো আমাদের কাছ থেকে যারা নেবেন শুধু ফ্রেম রাখতে মাত্র 1700 টাকা, 100% U2 920 model র্যাকেটটা মাত্র 1700 টাকা।
ওকে,
তারপরে যে র্যাকেট দেখাবো এটা হলো বিএস এর B dragon.
V dragon.
B dragon গত বছর হিউজ চাহিদা ছিল ভাই, বর্তমানে মানে এখনো চাহিদা আছে, প্রচুর চাহিদা, আমরা সেল করে মানে এটার বলার কিছু নাই এটার সাথে। এটা আপনার 30 পর্যন্ত এলবিএস নেওয়া যাবে, 4 you category racket, 84 gram wait. এটা আপনার হাই টেনশনের র্যাকেট, কারণ হলো এখান থেকে একটা ঢেউ শেপ গেছে, এটা সেটা কিন্তু 100% কোয়ালিফাই। আমি মানে যাতাও দিই তাও কিছু হবে না, ফ্লেক্সিবিলিটি অনেক ভালো ভাই, এটা মানে বলতে গেলে মানে titan 7 থেকে অনেক ভালো ফ্লেক্সিবিলিটি।
কিচ্ছু হবে না। ওকে,
তো এই ফ্রেমগুলো যে আমার বি ড্রাগন অরিজিনালটা যারা নেবেন তাদের জন্য রাখবো অনলি ফ্রেম 1700 টাকা, শুধু ফ্রেম 1700 টাকা।
1700।
তারপরে যে র্যাকেটটা দেখাবো সেটা হচ্ছে আপনার এই বছরের মানে গত বছর মানে 3 বছর যাবত যে মার্কেটটা খাবার সেটা হলো বিএস titan 7।
titan 7।
এটা কিন্তু ভাই কপির কোনো অভাব নাই, মানে এটা বর্তমান মার্কেট থেকে আপনি অরিজিনাল কিনা খুবই মুশকিল। তো আপনি মার্কেটে এসে আমার দোকান ঘুরে আরো 10 দোকান জাজমেন্ট করে নেবেন, কারণ ভাই মার্কেটে কিন্তু কপি র্যাকেট হিউজ সেল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো অরিজিনালটা কিভাবে চিনবেন? অরিজিনাল তো আপনার খোদাই করা লেখা থাকবে, কপিটাও খোদাই করা লেখা থাকবে। দেখেন এটা কিন্তু কপিটা, এটা অরিজিনালটা ভাই সেম টু সেম, চিনার কোনো উপায় নেই। কিন্তু চিনার একটা উপায় আছে, এটা স্কেচ করে উইচারে কানেক্ট করে নিতে পারবেন, আর এটা কিন্তু আপনি স্ক্যানার থাকবে না, এতটুকুই আপনার পার্থক্য।
ওকে,
তো এটার মধ্যে এটা ফ্রেমটা যারা নেবেন অনলি ফ্রেম 1500 টাকা, মার্কেট চ্যালেঞ্জ দেবে, এটা কেউ দিতে পারবেন জানি না, মাত্র 1500 টাকা অরিজিনালটা ভাই।
1500।
তারপরে যে র্যাকেটটা দেখাবো সেটা হচ্ছে আপনার টাইটান 10 স্পেশাল, যেটা কিনা আপনার 35 এলবিএস পর্যন্ত নিবে, 100% অথেন্টিকটা।
ওকে,
প্রত্যেকটা র্যাকেট আপনার খোদাই করা লেখা থাকবে। দেখেন ভাই 6টা কালারই আছে, আপাতত আমরা 5টা দেখেছি, কার্টুনে আরো আছে প্রোডাক্ট, 6টা কালার হবে ইনশাল্লাহ ভাই।
কয়টা কালার? 6টা কালার হবে। ঠিক আছে, কালারগুলো সুন্দর কিন্তু।
এগুলো কালারগুলো খুবই সুন্দর ভাই, গর্জিয়াস করছে এবং মানে গতবার থেকে ফ্রেম কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো করছে, মোটা করছে, আরো ভালো করছে, টেকসই এই ফ্রেমগুলো।
ওকে, কত এটা?
হ্যাঁ এটা আপনার শুধু ফ্রেম রাখতেছে আমরা মাত্র 1950 টাকা, শুধু ফ্রেম, শুধু ফ্রেম 1950 টাকা।
এটা কত? 1950। ওকে,
তারপরে যে র্যাকেটটা দেখাবো ভাই, মানে 1400 টাকা অরিজিনাল র্যাকেট দিব ভাই আজকে, 1400 টাকায় 100% অরিজিনাল র্যাকেট।
আচ্ছা,
এটা হলো আপনার কামরাঙ্গা কালার, ফুল ফাইবার ভাই, ওয়ান পার্টের, কোনো জোড়া নেই।
100 প্লাসের অরিজিনাল র্যাকেট। হ্যাঁ,
এটা যেমন আপনার, এটা কিন্তু ফুল ফাইবার, এটা কিন্তু কাট না, ফুল ফাইবার, এবং আপনার পিছনে কিন্তু খোদাই করা লেখা থাকবে।
ঠিক আছে, ঠিক আছে, ফাইবার।
আর প্রত্যেকটা র্যাকেটে আপনি স্কেচ করে যাচাই করে উইচেটে কানেক্ট করে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা 100% অরিজিনালটা, ডিজাইনটা অনেক সুন্দর ভাই।
ঠিক আছে, আর ডিজাইনটা অনেক সুন্দর।
যারা কামরাঙ্গা লাভারছেন তাদের জন্য র্যাকেট, এটা কিন্তু কামরাঙ্গা শেপ, শেপটা কিন্তু আপনার কামরাঙ্গা।
ঠিক আছে, হুম হুম হুম,
এই ফ্রেমগুলো যারা আমার কাছে মাত্র 1400 টাকা অরিজিনাল 100 প্লাসের র্যাকেট মাত্র 1400 টাকায়।
ওকে, মাত্র 1400।
মাত্র যারা 100 প্লাসের মধ্যে যারা আপনারা চাচ্ছেন প্লেন শেপের মধ্যে অরিজিনাল র্যাকেট 100 প্লাস, যারা অনেকে কামরাঙ্গা পছন্দ করে না যে ভাই আমার প্লেন শেপের মধ্যে, এই দেখেন কালারগুলো ভাই অনেক সুন্দর করছে।
ঠিক আছে,
কালারগুলো 3-4টা কালার আছে আমাদের, 5-6টা কালার আছে। এগুলো প্লেন শেপের মধ্যে, ওটা যেমন কামরাঙ্গা ছিল এটা কিন্তু প্লেন শেপ পুরোটা।
এটা একদম প্লেন হবে।
আর প্রত্যেকটাই আপনি স্কেচ করে উচ্চরে কানেক্ট করে নিতে পারবেন। আর পিছন দিকটা আপনি 100% খোদাই করে লেখা থাকবে 100 প্লাস।
খোদাই করে লেখা।
তো এই ফ্রেমগুলো যারা নেবেন মাত্র 1200 টাকা, শুধু ফ্রেম অরিজিনালটা মাত্র 1200 টাকা, কামরাঙ্গা ছাড়াটা 1200।
ওকে, কত এটা? 1200। ওকে, 1200।
তারপরে যে র্যাকেটটা দেখো ভাই, এটা হচ্ছে আপনার ফুল ফাইবার র্যাকেট, যেটা কিনা সবাই চিনে মার্কেটে, ফুল ফাইবার। এটা আপনার বিভিন্ন নামে হয়ে থাকবে, লিলিং, অ্যাশওয়ে, বিএস, বিএস টাইটান 10, হেড, ভার্সি, বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকবে।
ওকে, হুম
এটা যদি আপনি উপর থেকে ফালায় ভাই কোনো একটা স্কেচ পর্যন্ত পড়বে না। দেখেন একটা স্কেচও পড়বে না, না ভাই একটা স্কেচও পড়ে না কিন্তু এই পর্যন্ত র্যাকেটের ভিতরে।
ওকে, কিচ্ছু হবে না। হুম, এটা কি ব্ল্যাকটা হবে?
ভাই এটার মধ্যে কালার আছে ভাই, যে ব্ল্যাক, রেড, ব্ল্যাক, হোয়াইট, বিভিন্ন কালার হয়ে থাকবে।
ঠিক আছে, এই যে ব্ল্যাকটাও কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই সব কালারই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এটা আপনি টেনশন দিতে পারে 32 এলবিএস পর্যন্ত ভাই দিতে পারবে।
হুম,
এই র্যাকেটটা মানে আগে থেকে অনেক হাই কোয়ালিটি করছে। তো এই র্যাকেটগুলো যারা আমাদের কাছ থেকে অনলি ফ্রেম রাখতেছে মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা ফুল ফাইবার র্যাকেট ভাই, এক সপ্তাহের জন্য মাত্র 7 দিনের জন্য।
ঠিক আছে, 1100। ঠিক আছে।
তারপর যে র্যাকেটটি দেখাবো সেটা হচ্ছে আপনার চিচিন্ট এবং বার্সি মডেল কিছু র্যাকেট।
হুম
এটার মধ্যে আপনার কালার আছে 10-12 টাকা, 7-8টা কালার আছে আমাদের কাছে।
হুম, চিচিংড়ি না?
খুবই কালারগুলো খুবই সুন্দর দেখেন ভাই, খুবই সুন্দর ভাই। এগুলো আপনার টেনশন হলো আপনার 77 গ্রাম এবং 32 পর্যন্ত এলবিএস দিতে পারবেন।
হুম,
চিচিন্ট এবং বার্সি মডেলে 32 পর্যন্ত এলবিএস দিতে পারবেন। আকাশি কালার, বিভিন্ন কালার আছে, আপনি দোকানে এসে শপে এসে যাচাই করে নিতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, কালারগুলো সুন্দর।
এই ফ্রেমগুলো যারা কালারগুলো অনেক সুন্দর, এই ফ্রেমগুলো যারা আমার কাছে নেবেন অনলি ফ্রেম 1150 টাকা, মাত্র 1150 টাকা ভাই।
1150। ওকে
তারপরে যেটা দেখো ভাই, কামরাঙ্গার ভিতরে আমাদের কাছে নতুন যে মালটা আছে লেটেস্ট ভাই, বলতে পারি না মার্কেটে কেউ দেখাইছে কিনা, আগে পরে আমি বলতে পারলাম না।
ওকে, ঠিক আছে। এটা আসলে দেখিনি কিন্তু কোথাও,
কালার গুলো দেখেন ভাই, 100% ইয়ং ক্লাসের অরিজিনালটা।
ইউনিক। ঠিক আছে,
কালারগুলো অনেক সুন্দর ভাই, কালারগুলো অনেক সুন্দর, এবারে নতুন আসছে ভাই।
অনেক সুন্দর। ওকে,
তো এই ফ্রেমগুলো আপনার 32 এলবিএস কিন্তু অনায়াসে প্লেন করতে পারবেন। আর এই ফ্রেমটা একটা চাইতে আপনি উপর থেকে যদি ফালানো একটা স্কেচ ওই ফ্রেমটার মধ্যে পড়বে না।
হুম,
দেখেন ভাই একটু ক্যামেরাটা সামনে এসে দেখেন, একটা স্কেচও কিন্তু পড়বে না।
ওকে, স্ক্র্যাচ বলতাম।
আপনি পাড়ায় দেখে নেবেন, এটা কিন্তু ভ্যান হবে, অনেক ভ্যান, প্রচুর ভ্যান হবে, দেখেন প্রচুর ভ্যান হবে।
ঠিক আছে, ফ্লেক্সিবল অনেক।
তো এই ফ্রেমগুলো যারা আমাদের কাছ থেকে নেবেন ইয়ং প্লাসের 100% অরিজিনালটা, শুধু ফ্রেম রাখতেছে আমরা মাত্র 1300 টাকা, 1300 টাকা মাত্র কামরাঙ্গায় ইয়ং প্লাসের র্যাকেটটা।
1300। ঠিক আছে,
তারপরে কামরাঙ্গার মধ্যে আমার কাছে সর্বনিম্ন যে র্যাকেটটা আছে সেটা হচ্ছে আপনি পাওয়ারের, যেটা কিন্তু আপনার 28-30 টেনশন অনায়াসে ক্লেম করতে পারবে।
ওকে।
কালারগুলো দেখেন বিভিন্ন কালার হয়ে যাবে, আপাতত দুইটা আমরা শো করছি।
হুম,
তো এই ফ্রেমগুলো যারা নেবেন মাত্র 750 টাকা কামরাঙ্গা, মাত্র 750 টাকা ভাই কামরাঙ্গা ভাই, শিওর 100% শপে আসেন দেখে নেবেন।
কত? শিওর তো? ঠিক আছে, 750।
তারপর এর মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে যারা কামরাঙ্গা চান Y3, তাদের নিজস্ব মনোগ্রাম দেওয়া থাকবে, প্রত্যেকটা র্যাকেটে মনোগ্রাম দেওয়া থাকবে তাদের নিজস্ব কোম্পানির 100% অরিজিনাল।
হুম হুম হুম,
এগুলো কিন্তু কপি না ভাই, কামরাঙ্গার বলতে এগুলো কপি না।
আচ্ছা, ওকে,
এগুলো এই ফ্রেমগুলো যারা নেবেন মাত্র 850 টাকা, 850 টাকা।
850।
এগুলো ফ্রেম ক্যাটাগরি অনেক ভালো ভাই, উপরে ফালাইলে কোনো সমস্যা না, ফ্লেক্সিবিলিটি, একটা স্কেচও পড়বে না।
ঠিক আছে, অনেক ভালো কোয়ালিটি।
তারপরে যারা ম্যাক্স বোল্টের মধ্যে কামরাঙ্গা চাচ্ছেন, যে একটু হাই রেঞ্জের মধ্যে ম্যাক্স বোল্টের কামরাঙ্গা লাগবে ব্র্যান্ড, এই দেখেন ভাই, এগুলো প্রত্যেকটা কামরাঙ্গার ভিতরে আপনার ম্যাকবলের কোরিয়ান ভার্সন যেগুলো আছে সেগুলো আপনার প্রত্যেকটার মধ্যে দেওয়া আছে।
হুম, দেওয়া আছে। হুম হুম
তো এইগুলো আপনি 32 পর্যন্ত এলবিএস দেওয়া যাবে। প্রত্যেকটা ফ্রেম আপনার হাই কোয়ালিটি, কালারগুলো খুব সুন্দর করছে আগে থেকে। কালারগুলো দেখেন ভাই, খুবই সুন্দর এবং গ্লেসি কালার করছে।
ওকে।
প্রত্যেকটা হ্যান্ডেলের ভিতরে আপনি A1 একটা গ্রিপ প্রোভাইড করে দিচ্ছে তারা, বুঝতে পারছেন?
হুম হুম
তো এই ফ্রেমগুলো যারা নেবেন আমাদের কাছ থেকে মাত্র 900 টাকা ম্যাক্স বলের মাস্টার কপি, ম্যাক্স বলের মাস্টার কপি মাত্র 900 টাকা।
900। ওকে।
তারপরে দেখো ভাই হেডের ভিতরে আমাদের কাছে 5-6টা কালার আছে, যে এটা বর্তমানে আপনার খুবই চাহিদা, হেড মানে চাহিদা।
হুম হুম
হেডের ফ্রেমগুলো অনেক কালারগুলো খুবই সুন্দর করছে। তো এই ফ্রেমগুলো যারা আমার কাছ থেকে নেবেন মাত্র 850 টাকা হেডের কামরাঙা মাত্র 850 টাকা।
হুম 850। ওকে
তো তারপরে যেটা দেখাবো সেটা হচ্ছে বিএসসি স্টার উইচ, যেটা কিনা ভাই আমরা মানে সেল করে মানে কুল পাচ্ছি না, এত চাহিদা। Copy racket, BSc star which copy racket ভাই হিউজ চাহিদা, মানে একটা ব্র্যান্ড বলতে হবে, বিএসসি একটা ব্র্যান্ড ভাই বলতে হবে।
ওকে, এত এত চাহিদা এটা। হুম
এই ফ্রেমগুলো 28 টেনশন অনায়াসে নেবে, কালারগুলো খুবই সুন্দর, মানে অরিজিনাল র্যাকেট, এক কথা কি ভাই অরিজিনাল র্যাকেটের কালার।
ওকে।
তো এগুলো যদি আমি একটা বক্সে আনি ভাই কেউ বলতে পারবে না এগুলো কপি র্যাকেট। এগুলো 28 টেনশন দেওয়া যাবে, 84 গ্রাম ওয়েট।
হুম
তো এই ফ্রেমগুলো যারা নেবেন মাত্র 850 টাকা স্টার উইশ কপিটা, 850 টাকা স্টার উইশ কপিটা।
850।
তারপরে যেটা দেখো ভাই X1, লিলিং এর X1 কপিটা, যেটা এটা কিন্তু অরিজিনাল না, এটা হলো আপনার একবার কপিটা ভাই।
হুম কপিটা না?
এটা কালারগুলো খুবই সুন্দর গ্লেসি কালার করছে, প্রত্যেকটার মধ্যে আপনার A1 একটা গ্রিপ প্রোভাইড করা আছে।
হুম
এগুলো টেনশন দেওয়া যাবে আপনি 28-30 দেওয়া যাবে অনায়াসে প্রথম অবস্থায়।
ওকে,
এই ফ্রেমগুলো যারা আমাদের কাছে নেবেন মাত্র 850 টাকা, X1 মাত্র 850 টাকায়।
850।
তারপরে যেটা দেখাবো, যাদের স্বাদ আছে সাধ্য নেই তাদের জন্য আমি রাখছি এটা BS Titan 10 special, AC 4 11 max এবং BS titan 7।
আচ্ছা।
ভাই যাদের বাজেট একবারই কম, একবারে কম, যারা titan 7 দিয়ে খেলতে চান তাদের জন্য এই র্যাকেটগুলো কিন্তু খুবই ভালো, ফ্লেক্সিবিলিটি খুব ভালোই হয়।
হুম হুম
এই দেখেন এগুলো ভ্যান হয় কিরকম ভাই, এই দেখেন মানে ভাই কম দামের মধ্যে এত ভ্যান করা র্যাকেট এই একটাই মাত্র আসছে এই বছরের নতুন কালেকশন।
ওকে, এটাও এত ব্যান্ড হবে।
তো এই ফ্রেমগুলো যারা নেবে আমার কাছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা titan 7, titan 10, AC 4 11 max মাত্র 700 টাকায়।
700। ওকে।
তারপরে যে র্যাকেটটা দেখাবো সেটা হচ্ছে W3 এবং RSL মডেলের কিছু র্যাকেট থাকবে। এখানে 3-4টা মডেল কোম্পানির র্যাকেট থাকবে। এগুলো টেনশন ক্যাপাসিটি খুবই ভালো এবং ফ্লেক্সিবল।
হুম
যারা বলতে পারছেন ভাই আমার একটা মাঠে 4টা কমন র্যাকেট চাই, যে ফার্স্ট টাইম শুরু করবো, তাদের জন্য এই র্যাকেটটা সাজেস্ট করি।
হুম
এই ফ্রেমগুলো আপনার 72 গ্রাম ওয়েটে থাকবে, টেনশন দেওয়া যাবে 26 থেকে 27 পর্যন্ত।
ওকে।
তো এই ফ্রেমগুলো যারা নেবেন মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায় শুধু ফ্রেম।
আচ্ছা, 700।
তারপরে যে র্যাকেটটা দেখাবো আজকে ধামাকা অফার থাকবে, সেটা হলো আপনার লিলিং Y3 RSL এবং BS এর কিছু র্যাকেট থাকবে।
ওকে।
এগুলো আপনার কিন্তু টেনশন দেওয়া যাবে 26 থেকে 27 পর্যন্ত টেনশন ক্যাপাসিটি দেওয়া যাবে। কালারগুলো খুবই সুন্দর। তো আজকের দামটা শোনার পরে অনেক হয়তো ভাই ধ্বজভঙ্গ হতে পারে।
হুম হুম
তো আজকের এই ফ্রেমটার দাম তো মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা ভাই ফ্রেম একমাত্র ইসলাম স্পোর্টস দিতেছে ভাই।
আচ্ছা, 550।
মার্কেটে আমি অনেক দোকানের ভিডিও করতে কিন্তু 550 টাকা ভাই 100% যারা ফার্স্ট টাইম শুরু করবেন তাদের জন্য one of the best racket হবে 550 টাকার ফ্রেম।
ওকে, মানে একদম কম বাজেটের ভিতরে কি ভালো হবে?
বিভিন্ন নামে হয়ে থাকবে, বিভিন্ন নামে হয়ে থাকবে, RSL, head, তারপর আপনার লিলিং, বিভিন্ন নামে হয়ে থাকবে।
ঠিক আছে, আর আমাদের একটু দেখান ভালো। ওকে, ঠিক আছে, মাত্র 550।
মাত্র 550 টাকার ফ্রেম। তো আজকে এই পর্যন্ত আমাদের ভিডিও রইলো। তা ভিডিও শেষ করে আমরা সব লোকেশন বলে দিচ্ছি আবারও। আমাদের সব লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তান, 23 নাম্বার দোকান, 2 নাম্বার গেটের পাশে প্রথম দোকানে 23 নাম্বার।
হুম
তো সবচেয়ে সহজ লোকেশন হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের প্রথম গেটেই, প্রথম গেট দিয়ে ঢুকলেই মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম। তো হকি স্টেডিয়াম এসে আপনার 23 নম্বর দোকানে চলে আসবেন ইসলাম এন্টারপ্রাইজ এন্ড স্পোর্টসে।
ঠিক আছে। আর অনলাইনে যদি কেউ নিতে চায়?
আর অনলাইনে যদি আমরা কিন্তু ঢাকার 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো হোম ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে ভাই অনেকে আমরা দেখা যায় ক্যাশ অন ডেলিভারি চাই। তো ক্যাশ অন ডেলিভারি আমরা যখন দিয়ে দিই তখন তারা কি করে, ডেলিভারি যাওয়ার পরে সেন্ড করে না, প্রোডাক্টগুলো নেয় না। সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জটা কিন্তু আমাদের নিজের গাইড থেকে যায়। তো সেক্ষেত্রে আপনি যদি কেউ ঢাকা 64 জেলায়, বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিস চান, তাদের জন্য আমরা 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, মানে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি ভাই।
ঠিক আছে, তো আজকে আমরা যে badminton racket দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল ইসলাম স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।